নীল পুজো নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছেন, সেগুলোর একটু করে উত্তর দিই। প্রথম কথা, 12ই এপ্রিল শুক্রবার, 29শে চৈত্র পড়েছে সেই দিন। নিয়ম অনুযায়ী নির্জলা উপবাস থেকে পুজোটা করার কথা, কিন্তু পুজোর উদ্দেশ্য হচ্ছে সুস্থভাবে পুজোটা কমপ্লিট করা, তা আপনার মনোকামনা জানানো। সেখানে যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে তো সেটা সম্ভব নয়, কারণ প্রচুর মানুষ রয়েছেন যারা প্রচুর ওষুধ খান, সমস্যা তৈরি হয়, তারা উপোস করতে পারেন না, নির্জলা তো মোটেই থাকতে পারেন না। তো সেক্ষেত্রে আপনারা চা খান, কফি খান, জল খান, শরবত খান, ডাবের জল খান, কোথাও কোনো সমস্যা নেই। বেস্ট সময় হচ্ছে সন্ধেবেলায় শিব পুজো করা। কিন্তু যারা পারবেন না, পারছেন না, তারা দুপুর 12টার পরে শিবের মাথায় জল দিয়ে পুজো কমপ্লিট করতে পারেন। তারপরে ফলাহার করুন, সন্ধেবেলায় আপনারা বাতি দেখান, তাতে কোনো দোষ হয় না, তাতে কোনো সমস্যা নেই। যারা পারবেন তারা সন্ধেবেলায় পুজো করুন, করে তারপরে বাতি দেখান। দেখানোর কথা হচ্ছে মাটির প্রদীপ, কিন্তু মাটির প্রদীপ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে মোমবাতিও দেখানো যেতে পারে। তারপরে আপনারা খান, যেটা আপনাদের খাবার ইচ্ছে সেটা খেতেই পারেন। আর পুজো হয়ে যাওয়ার পরে পঞ্চাক্ষরী মন্ত্র 108 বার এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করা হচ্ছে নিয়মের মধ্যে পড়ে। এই হচ্ছে মূল বিষয়। অনেকেই প্রশ্ন করেছেন বেলা 12টার পরে করা যায় কিনা। নিশ্চয়ই করা যায়। এমন নয় যে আপনাকে মন্দিরে গিয়ে করতে হবে। আপনার বাড়িতে যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে আপনি বাড়িতেও পুজো কমপ্লিট করতে পারেন। খুব সহজেই করুন, কোনো অসুবিধা নেই। পুজোটা ভয়ের কিছু না, ভক্তির ব্যাপার। ভালো থাকুন।